আপনি 500 টাকার নোটটাই দেন, আমি খুচরা করে দিচ্ছি।
আমি তো আপনাকে 500 টাকার নোট দিলামই।
কই, আপনি তো আমাকে টাকাই দেননি।
আরে ভাই কি বলেন, এই তো এই ভাইয়ের সামনে আপনাকে 500 টাকা দিলাম আমি।
না ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে। আপনি তো ফোনে কথা বলছিলেন, টাকা তো আপনার হাতেই ছিল।
হাতে টাকা ছিল? কই, এই দেখেন হাতে তো কোনো টাকাই নেই, আমার হাত তো খালি।
তাহলে আপনার পকেট বা মানিব্যাগ চেক করে দেখেন, দেখেন রেখেছেন কিনা।
কি আজব কথা বলছেন! এই দেখেন মানি ব্যাগে তো কোনো টাকাই রাখিনি আমি, দেখেন মানি ব্যাগে তো কোনো টাকাই নেই।
মানিব্যাগে নেই? তাহলে দেখেন নিচে পড়ে গেছে কিনা।
আরে ভাই নিচে টাকা পড়বে কখন? টাকা তো আমি আপনার হাতেই দিলাম। হ্যাঁ কি ভাবছেন আপনি? আপনার তো তাকানোর ভাব ভালো না। আপনি কি আমার কাছে ডবল টাকা হাতানোর ধান্দা করছেন?
কি আবল তাবল কথা বলছেন আপনি? আমি সৎভাবে ব্যবসা করি, আপনি চাইলে আশেপাশে শুনে দেখতে পারেন।
আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমি কি মিথ্যে কথা বলছি? আপনি আপনার ক্যাশ চেক করেন, দেখেন 500 টাকার নোট আছে।
আরে ভাই, ক্যাশে তো অনেক 500 টাকার নোটই আছে।
দেখেছেন ভাই, তাও উনি ক্যাশ চেক করবে না, তাহলে কি করবো এখন আমি ওনার?
আরে ভাই আমি কি বলবো, আমি তো কেবল আসলাম।
আরে ভাই, আপনি এর ভিতর ওনাকে টানছেন কেন? আপনি আমার সাথে কথা বলেন।
আরে ভাই এত কথা বলার টাইম নেই আমার, আপনি আমার বাকি টাকা ফেরত দেন, আমি চলে যাই।
আপনি যখন বিশ্বাসই করলেন না তো নেন আপনার টাকা নেন।
আমার টাকা তো আমারই ফেরত দিচ্ছেন, তা এত বড় বড় কথা বলছেন কে?
আর কিছু লাগবে আপনার?
আরে আপনার মতো দোকানদারের কাছ থেকে আর কোনোদিন কিছুই নেবো না, দেন আমার তরকারি।
ভাই এইগুলো ওজন দেন তো।
এই দাঁড়াও তো, আমি তোমার একটু পরে ফোন দিচ্ছি। আরে এটা তো আমার সেই 500 টাকার নোট, তাহলে তো ওই দোকানদার ঠিকই বলছিল। হ্যাঁ হ্যাঁ আমার সবই মনে আছে। আরে আগে আমি বাড়ি আসি তো, তারপর আমি দেখছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার কি লাগবে আপনার?
না ভাইজান, এই 500 টাকা দিতে আসলাম, আমার পকেটে রেখে দিয়েছিলাম, শুধু শুধু আপনাকে কিছু কথা শোনালাম।
কোনো সমস্যা নেই ভাই, ভুল তো মানুষেরই হয়।
আসলে আমারই ভুল হয়েছে। আচ্ছা ভাই একটা কথা বলি, আমি যদি আপনার জায়গায় থাকতাম আমি তো টাকা দিতামই না, উল্টো আপনার সাথে আরো গ্যাঞ্জাম করতাম। কিন্তু আপনি কিছু না বলে টাকাটা দিয়ে দিলেন।
সত্যি কথা বলতে আমার নিজেরই মনে ছিল না আপনি টাকা দিয়েছেন নাকি দেননি, কিন্তু আপনার আত্মবিশ্বাস দেখে আমি টাকাটা ফেরত দিলাম। তাছাড়া আমার ব্যবসার একটা সুনাম আছে, আমি চাইনি এখানে কোনো ঝামেলা হোক। আর আমার আব্বা বলতেন, যে জিনিস তোমার, আল্লাহ কোনো না কোনো মাধ্যমে তোমার কাছে সেটা ফিরিয়ে দিবে। এই যেমন আপনি এসে টাকাটা ফেরত দিয়ে দিলেন। আর সত্যি কথা বলতে রিজিক নিয়ে আমি এত চিন্তা করি না, উপরওয়ালা তো একজন আছেন, উনি সব ঠিক করে দিবেন।
আপনি ঠিক বলেছেন ভাইয়া, আপনি তো অনেক বড় মনের মানুষ। আপনার মতো দোকানদারাই প্রথম দেখলাম। আসি।
সত্যি বলতে যেটা আপনার জিনিস তা আপনার কাছে আসবেই, তাই রিজিক নিয়ে টেনশন না করে আল্লাহর উপর ভরসা রাখুন আর ভিডিওটি শেয়ার করুন।